হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্ত সজ্জন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের শ্রী বরুথিনী একাদশী দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে, বিভিন্ন জায়গায় এই একাদশীর পালনের সময়সূচি, শ্রী বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য, এই একাদশী দিনের বিধি নিষেধ ও একাদশী পালনের নিয়ম বিস্তারিত এই পর্বে আমরা আপনাদের জানাবো। আশা রাখি সকলে কৃষ্ণ কৃপায় ভালো আছেন। শ্রী বরুথিনী একাদশী দু হাজার পঁচিশ সালে ইংরাজি চব্বিশে এপ্রিল, বাংলা দশই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার পালন করা হবে। শ্রবণ করুন শ্রী বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী বরুথিনী একাদশীর মাহাত্ম্য এতই অসীম যে এটি দশ হাজার বছরের কঠোর তপস্যার ফলের সমান ফল প্রদান করে। স্বয়ং দেবাদিদেব মহাদেব শিবও এই মহাপবিত্র শ্রী বরুথিনী একাদশী পালন করেছিলেন। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া শ্রী বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে সম্পূর্ণরূপে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে শ্রী বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। সুধী ভক্ত সজ্জন, এবারে জানবেন এই একাদশী পালনের সঠিক নিয়ম এবং একাদশী দিনে কি খাবেন ও খাবেন না। পঞ্চরবি শস্য একাদশী দিনে সম্পূর্ণরূপে বর্জনীয় এবং পঞ্চরবি শস্যের অন্তর্গত সমস্ত রকম খাবার একাদশী দিনে নিষিদ্ধ থাকে। সে কারণে একাদশী দিনে পঞ্চরবি শস্যের অন্তর্গত কোনো খাবার ভুলেও খাবেন না এবং একাদশী দিনে নিজেও যেমন অন্ন ভোজন করবেন না, অপরকেও কিন্তু অন্ন ভোজন করানো যায় না, সমান অপরাধ এটি। যারা সাত্ত্বিক আহারী নন তারা দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিনই কিন্তু সংযমের সাথে নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশী ব্রতদিনে উপবাস করে যে জিনিসগুলি ভগবানকে ভোগ নিবেদন করে অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন সেই সবজি ফলমূলাদিগুলি হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, কাঁচা কলা, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে তবেই তা অনুকল্প প্রসাদ হিসেবে একাদশী দিনে গ্রহণ করতে পারেন। বাড়িতে ভাঙানো হলুদ ব্যবহার করবেন, মরিচ ব্যবহার করতে পারেন। ব্রতদিনে সৈন্ধব লবণ ব্যবহার করতে হয়। অন্যান্য আহার্য দুধ, দুধের তৈরি বিভিন্ন জিনিস, বিভিন্ন রকম ফলমূল এবং বাদাম, লেবুর শরবত। এটি বৈশাখ মাসের একাদশী, আর বৈশাখ মাসে নিয়মিত তুলসী মহারানীকে সেবা, পুজো ও জলের ধারা প্রদান করতে হয়। সে কারণে অবশ্যই এদিন তুলসী মহারানীকে জল দান করবেন, জলের ধারা নিয়মিত প্রদান করবেন। শ্রীহরি অতি প্রসন্ন হন বৈশাখ মাসে তুলসী মহারানীর সেবা, পুজো ও জল দানের কাজটি সম্পন্ন করলে। একাদশী দিনে কোনো রকম ক্ষৌরকর্ম করবেন না, অর্থাৎ নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা। একাদশী দিনে মাথায় তেল, শ্যাম্পু, গায়ে সাবান, কোনো রকম প্রসাধনী ব্যবহার করতে নেই। রক্তপাত যাতে না হয় সেদিকে একটু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। একাদশী দিনে সরষার তেল, তিল তেল এগুলিও খাওয়া যায় না, কারণ এগুলি পঞ্চরবি শস্য থেকেই আসে। পারণ ছাড়া একাদশী ব্রত সম্পূর্ণ হয় না। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করে একাদশীর পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। তারপর সেই ভোগ নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করবেন। ভগবান জগৎপালক শ্রী হরি বিষ্ণুর প্রীতিবিধানার্থে কৃষ্ণ ভক্তি লাভে একাদশী ব্রত পালন আমাদের সকলের কর্তব্য। তাই শ্রী বরুথিনী একাদশী নিজেও পালন করবেন, অপরকে উৎসাহ প্রদান করবেন। জয় শ্রী শ্রী বরুথিনী একাদশী তিথি কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ কথায় ভক্তি ও নিষ্ঠার সাথে সম্পূর্ণ থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। সাথে থাকবেন, ভালো থাকবেন।